নমস্কার সবাইকে। জার্মানি থেকে আমি অদিতি। আজকে রবিবার আবার হাজির হয়েছি নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পারছেন ছোট শিশুদের আনন্দের একটি ভিডিও। দমকল বাহিনী গাড়ি কেমন দেখতে হয়, সেখানে লোকে কেমনভাবে কাজ করে, কি কি তাদের সরঞ্জাম আছে, বিপদকালীন পরিস্থিতিতে মানুষকে উদ্ধার করার জন্য তারা কি কি করে থাকে, তার একটি ছোট্ট প্রদর্শনীর আয়োজন করেছিল স্থানীয় দমকল বাহিনী। শুধুই মজার ছলে বাচ্চাদের সজাগ করার জন্য এবং তাদেরকে দেখানো, মনে উৎসব দেওয়ার জন্য এই সুন্দর প্রচেষ্টা। দৈনন্দিন জীবনে বিপদে পড়লে দমকল বাহিনী আমাদের কী কীভাবে সাহায্য করতে পারে তা খেলার মাধ্যমে বাচ্চাদের প্রদর্শন করা, আমার মনে হয় এ এক অভূতপূর্ব সুন্দর প্রচেষ্টা নতুন প্রজন্মকে সজাগ ও সচেতন করে মানুষ করার। একেবারে ছোট শিশু থেকে স্কুলে যায় এমন বাচ্চারা তাদের গুরুজনদের সাথে উচ্ছ্বাসে ও আনন্দে এই বিকেলটা কাটালো, সেটা এই ছোট্ট শিশুদের চোখে মুখে ভেসে উঠেছে।
আমারও ভালো লাগলো বাচ্চাদের সাথে এক সুন্দর রোদ ঝলমলে বিকেল কাটাতে। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। নমস্কার।